দেশ বিদেশের কিছু অজানা প্রতিদিনের কুইজের এবং জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর দেখে রাখুন, যা পরবর্তী পরীক্ষা এবং যে কোনো বিষয়ের উত্তর ও প্রশ্ন জানতে সুবিধে হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি সাধারণ লবণের একটি উৎস? উত্তরটি হলো হ্যালাইট একটি সাধারণ লবণের উৎসকে বলা হয়। উত্তরটি হলো হ্যালাইট একটি সাধারণ লবণের উৎসকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, উর্দু ভাষার উদ্ভব কোন সময়ে হয়? উত্তরটি হলো সুলতানি যুগে উর্দু ভাষার উদ্ভব হয়ে থাকে। উত্তরটি হলো সুলতানি যুগে উর্দু ভাষার উদ্ভব হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নূরজাহান কথার অর্থ কী? উত্তরটি হলো জগতের আলোকে নূরজাহান কথার অর্থ বলা হয়ে থাকে। উত্তরটি হলো জগতের আলোকে নূরজাহান কথার অর্থ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বমডিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অরুণাচল প্রদেশ রাজ্যে বমডিলা পাস অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎস কি? উত্তরটি হলো জনগণ ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎসকে বলা হয়। উত্তরটি হলো জনগণ ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎসকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভেম্বানদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কেরালা রাজ্যে ভেম্বানদ হ্রদ অবস্থিত। উত্তরটি হলো কেরালা রাজ্যে ভেম্বানদ হ্রদ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ইবাদতখানা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আকবর ইবাদতখানাকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো আকবর ইবাদতখানাকে প্রতিষ্ঠা করে থাকে। নেক্সট প্রশ্ন, কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? উত্তরটি হলো জিব্রেলিন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। উত্তরটি হলো জিব্রেলিন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয় কোন নদীতে? উত্তরটি হলো হুগলি নদীতে সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয়। উত্তরটি হলো হুগলি নদীতে সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়ে থাকে? উত্তরটি হলো তিব্বত মালভূমিকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়ে থাকে। উত্তরটি হলো তিব্বত মালভূমিকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.